বাইকে চেপে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার পথে বাসের ধাক্কায় গুরুতর আহত দুই পরীক্ষার্থী। বৃহস্পতিবার বিষ্ণুপুর ধানগোড়া এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠের তিন পরীক্ষার্থী মোটর বাইকে চেপে তাদের পরীক্ষা কেন্দ্র জয়কৃষ্ণপুর হাই স্কুলে যাচ্ছিল। সেই সময় ধানগোড়ার কাছে উল্টো দিক থেকে আসা একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় গুরুতর আহত হয় মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠের পরীক্ষার্থী ছিলিমপুর গ্রামের রুদ্র মান্ডি ও প্রকাশ গ্রামের মহাদেব লোহার। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে রাধানগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। যদিও পরে দুজনকেই বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অন্য এক পরীক্ষার্থীর আঘাত গুরুতর না হওয়ায় সে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয় বলে জানা গেছে। খবর পেয়ে হাসপাতালে চিকিৎসাধীন আহত পরীক্ষার্থীদের দেখতে যান মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মিত্তন ধর। তিনি বলেন,
ঘটনা যেটা ঘটেছে, আমি 9:30টার সময় খবরটি পেলাম। আমাকে জয়কৃষ্ণপুরের যিনি প্রধান শিক্ষক বাদল রাউত মহাশয়, উনি আমাকে জানালেন যে আপনার স্কুলে তিনটি ছেলে এরকম অ্যাক্সিডেন্টের কবলে পড়েছে। তারা মাধ্যমিক পরীক্ষার্থী, আসছিল আমাদের প্রকাশ সিলিমপুর থেকে। একজনের নাম হচ্ছে রুদ্র মান্ডি, একজন হচ্ছে মহাদেব লোহার, আরেকজন ইব্রাহিম খান। তিনজনে গাড়িতে আসছিল। আসার পথে বেলিয়াড়া পেরিয়ে ধানগড়া যে মোড়, সেখানে যেটুকু শুনছি ওদের কাছ থেকে যে একটি বাসকে ওভারটেক করতে গেছে, পরে সামনে একটি গাড়ি আসে, তারা পড়ে যায় এবং সিরিয়াসলি ইনজিওর্ড হয়। তিনজনকে প্রথমে রাধানগর যে প্রাথমিক স্বাস্থ্য বিপিএইচসি সেখানে পাঠানো হয় এবং ইব্রাহিম খান যথারীতি পরীক্ষা দিচ্ছে, কিন্তু রাধানগরে যিনি বিএমওই সাহেব আছেন, বিএমওই সাহেব চিকিৎসার পরে উনি অবস্থা দেখে বিষ্ণুপুরে ট্রান্সফার করে দিয়েছেন রুদ্র মান্ডি এবং আমাদের মহাদেব লোহারকে। এখন বিষ্ণুপুর, আমরা বিষ্ণুপুরে চলে আসি, আমরা অন্যান্য শিক্ষক সহ আমি চলে এসেছি। এখানে যে এসে দেখলাম যে রুদ্র মান্ডির তার পেটে ফ্লুইড জমেছে, ডাক্তারবাবুর যেটা আশঙ্কা ইউএসজি করে জানা গেল। আর তাকে বাঁকুড়া রেফার করা হয়েছে। বিষ্ণুপুরের মাননীয় আইসি সহ যারা আধিকারিক আছেন তারা এসে বিষয়টা তৎপরতার সঙ্গে আমাদের যাতে ডাক্তারবাবুরা দেখেন সেটা ব্যবস্থা করেছেন। ডাক্তারবাবু দেখে এখান থেকে ট্রান্সফার করে দিয়েছেন রুদ্র মান্ডিকে। আর আমাদের যে মহাদেব লোহারের একটি clavicle bone, left clavicle bone, সেটি ভেঙে গেছে। সেটি ভেঙে এখন সে হসপিটালে, বিষ্ণুপুর হসপিটালে ভর্তি আছে। তিনজনের মধ্যে একজন পরীক্ষা দিচ্ছে, বাকি দুজন পরীক্ষা দিতে পারছে না।
আহত এক পরীক্ষার্থী হাসপাতালের বেডে শুয়ে বলেন,
আমরা আসছিলাম আর একটা সাইডে গাড়ি ছিল, পেছনে আসছিলাম, আর বাসটা সাইডটা নিতে গেছি, বাসটা সামনে চলে গেছে। বাসটা সামনে দিকে আসছিলো, আমরা এগুলো আসছিলাম। থেকে জয়কৃষ্ণপুর পরীক্ষা দিতে আসছিলাম। তারপর এসে গাড়ি আসছিলো, গাড়ি আমরা পেছনে ছিলাম, আর সামনের থেকে বাসটা আজকে এসে গেছিলো, দেখিনি, ব্রেক চেপেছে, পড়ে গেল গাড়ি। আমি আর দুটো বন্ধু, একজনের নাম রুদ্র মান্ডি আর একজনের নাম জিৎ খান, আমার নাম মমতা লোহার।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী আহত এক পরীক্ষার্থীকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অন্যজনের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.